আসসালামু আলাইকুম, Akhi Moni's Kitchen and Vlog-এ আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো বাসায় কিভাবে সহজে মিষ্টি দই পাতা যায়। এজন্য আমি প্রথমে 2 কেজি দুধ নিয়ে নিয়েছি। এখন এই 2 কেজি দুধকে আমি জাল দিয়ে 1 কেজি সমপরিমাণ করে নিব, মানে অর্ধেক করে নিব। দুধটা জাল হচ্ছে,
দুধটা জাল হচ্ছে।
দুধটা জাল করে নিব। ঘন করতে হবে। আপনি যদি 1 কেজি দুধের দই করতে চান তাহলে সেটাকে অর্ধেক করে নিতে হবে জাল দিয়ে, মানে আধা কেজি করে নিতে হবে। এই তো দুধের কালার চলে এসেছে। দুধ জাল করা হয়ে গিয়েছে। এখন আমি দুধটাকে নামিয়ে ঠান্ডা করে নিব, নর্মাল টেম্পারেচার এনে নিব, ফ্রিজে রাখবো না। এখন আমি ক্যারামেল তৈরি করে নিব। এজন্য আমি এখানে 1 কাপ চিনি নিয়ে নিয়েছি, এর সাথে আমি 1 কাপ পানি দিয়ে নিব। 1 কাপ পানি দিয়ে দিব। ক্যারামেলটা তৈরি করে নেব।
আমার ক্যারামেল তৈরি করা হয়ে গিয়েছে। দেখেন ক্যারামেলের থিকনেসটা ঠিক এরকম হবে। এখন আমি ক্যারামেলটা নামিয়ে নিব। এখন আমি দই পাতার জন্য একটি মাটির হাঁড়ি নিয়ে নিয়েছি। এই মাটির হাঁড়িতেই আমি মিষ্টি দইটা রেডি করে নেব। এখন আমি দইয়ের বীজ দিয়ে দিব। এর জন্য বেশি কিছু না, বাজারের কেনা টক দইটাই আমি হাঁড়িতে খুব সুন্দর করে মাখিয়ে নিব। হাঁড়িতে আমার দই মাখানো হয়ে গিয়েছে। এখন আমি ক্যারামেলটা ঘন করে রাখা দুধের সাথে মিশিয়ে দিব। দুধের সাথে ক্যারামেলটা মেশানোর পর আমি হাঁড়িতে এই মিশ্রণটা দিয়ে নিব দইয়ের হাঁড়িতে। তারপর আমি মোটা একটা কাপড় দিয়ে দইয়ের হাঁড়িটা সারা রাত আমি ঢেকে রেখে দিব। আমার দই রেডি হয়ে গিয়েছে। এটা হচ্ছে পরদিন সকালবেলা দই। এটাতে যেন খেয়াল রাখতে হবে, মোটা কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে যাতে বাতাস না লাগে। যদি বাতাস লাগে তাহলে কিন্তু দইটা জমবে না। দেখেছেন কত সুন্দর হয়েছে দইটা। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।